বন্ধু, এটা শুধু তোর জন্য।
তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন একটু আপডেট ভিডিওই দেবো যতদিন না উচ্চ মাধ্যমিক পরীক্ষা মিটছে। তো আর কিছুদিনের মধ্যে মাধ্যমিক পরীক্ষা শেষ হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হবে। তো তার আগে ভিডিও দিতে পারবো না, কোনো ইউটিউবারই দিতে পারবে না। তো যদিও দেয় তো তাদের কাছে থাকা ভিডিওগুলো দেবে। তো বেশি কিছু না বলে শুরু করা যাক। তো আজকে আমি বলবো হেতমপুর যে চৈত্র মাসের কুড়ি তারিখে সেখানে কী কী সেট আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরু করা যাক। তো প্রথমেই আসছি রসুনপুর থেকে থাকছে বনমা সাউন্ডের নতুন তিরিশ, তারপরে থাকছে রাম, তারপর থাকছে শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন তিরিশ ময়সাপুর থেকে, তারপর থাকছে সুরবানি মাইকের নতুন তিরিশ কালনা শাসপুর থেকে, তারপরে আছে কিশোর মাইক নতুন তিরিশ রায়গ্রাম থেকে, তারপরে আছে লালি সাউন্ডের নতুন তিরিশ রসুনপুর থেকে। তো টোটাল পাঁচটা সেট আছে। তো চৈত্র মাসের কুড়ি তারিখ, উনিশ তারিখে মাল ঢুকবে, কুড়ি তারিখ রাত্রিবেলায় কম্পিটিশান, মানে ভোরের দিকে। তো যারা যারা যাবেন চলে যাবেন, আর আমি যদি যেতে পারি তো ভিডিও আমার চ্যানেলেও আসবে। তো এখন কিছুদিন আপডেট ভিডিও ছাড়বো, আমার চ্যানেলে দেখতে পারবে। তো এরপর পোড়া বাজারের আপডেট নিয়ে আসবো। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে।